আজকে শুনলাম যে সফিক নাকি মারা গেছে।
পল্লীগ্রাম টিভির যে সফিক, এটা তোমরা সকলেই জানো যে মারা গিয়েছে।
সফিকের বাড়িতে গিয়ে এনাদের সঙ্গে দেখা হয়নি, তাই এনারা ওদের যে একটা স্টুডিও আছে সেখানে চলে এসেছে তাদের সঙ্গে দেখা করার জন্য। এখানে অনেক লোক এসেছে দূর দূর থেকে, তাদের সাথে কথা বল।
তো আমি এই নিউজটা শুনে আমি কিছু আমার ফ্রেন্ড বা আমার ছোট ছোট ভাইরা আছে তাদেরকে জানালাম, তা সত্যি তাদের চোখ দিয়ে জল বার হয়ে আসলো, এতটাই মানে শোকাহত। আর সফিককে শুধু আমি না, আমার মতন এরকম প্রচুর দর্শক, লাখ লাখ মানুষ তাকে ভালোবাসে, তাকে সুস্থ দেখতে চায়, ভালো দেখতে চায়। আর এরকম একটা নিউজ শুনে তো বুঝতে পারছো এই লাখ লাখ মানুষের মনের দিক থেকে কতটাই বা কষ্ট।
সফিক ভক্তদের জন্য নেমে আসলো বড় একটি দুঃসংবাদ। এই মুহূর্তে সফিক মারা গিয়েছেন। তানাকে দেখতে দেশ বিদেশ থেকে কাতারে কাতারে লোক আসছে সফিকের বাড়িতে। বলা হচ্ছে সফিক এই মুহূর্তে মারা গিয়েছে। এই নিয়ে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তথা ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্মে ভরে গিয়েছি। রহরহ ভিডিও সেখান থেকে পাবলিক করা হচ্ছে সফিক এই মুহূর্তে মারা গিয়েছে এবং সফিকের মৃত্যুতে শোকাহত হয়ে পড়েছেন সফিকের বাবা মা এবং তার আত্মীয় স্বজন তথা তার পরিবার। তাহলে দেখে নেব যে সফিক মৃত্যুতে কি বলছেন গ্রামবাসীরা, চলুন দেখে নেওয়া যাক।
সফিকের বাড়িতে তো আপনি এসেছেন, তো মানে আসলে কি বিষয়টা কি, সফিক নাকি মারা গিয়েছে এই নিয়ে কিছু একটা ভিডিও দেখলাম, মানে কিছুদিন থেকে ট্রেন্ডিং এ আছে, আসলে ঘটনাটা কতটা সত্য, মানে আপনি যেখানে এসে যে বিষয়টা একবার দেখতে পেলেন সে ব্যাপারে আপনি কি বলবেন?
হুম হুম দেখুন, আমরা বেলডাঙ্গা থেকে আপনারা যেমন শুনে এসেছেন, তো আমরাও ওইভাবেই ঠিক শুনে এসেছি। তো এটা আমরা শুনলাম সকালবেলায়, আজকে শুনলাম যে সফিক নাকি মারা গেছে। ওই কারণে আমরাও এলাম শ্যুট করতে। তো এসে এখানে শুনছি কিছুই নেই, একটা fake news. তো এইটুকুই আমার বলা।
দেখা হয়েছে সফিকের সঙ্গে? দেখা মানে এখানে এসে কি বুঝতে পারলেন যে আসলে সেটা ফেক ছিল নাকি সফিক অরিজিনালি মারা গেছে?
না, আমার সঙ্গে এখনো দেখা হয়নি। না না না, এখানে তো এসে আমি বুঝতে পারলাম এখানে একটা fake news চলছে, এই ধরনের কোনো।
তার মানে সফিক ঠিক আছে, ওর কিছু হয়নি?
হ্যাঁ, সফিক না, আমি এখনো দেখিনি সফিককে, এখনো দেখিনি। তবে ওনাদের যে টিম মেম্বার আছে ওনাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তো ওনারা কি পারমিশন দিচ্ছেন দেখা যাক, তারপরে বিষয়টা আসবে।
সফিক নাকি মারা গিয়েছে, তো চ্যানেলটা অনেক ভিউ এসেছে, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমি ভিডিওটা যেহেতু দেখিনি, কাল গতকালকে আমার ফ্রেন্ড আমাদের বললো যে এরকম একটা ভিডিও ছাড়া হয়েছে, তার জন্য সাধারণ মানুষের প্রচুর প্রবলেম হচ্ছে যে সফিককে যারা ভালোবাসে <clears throat> তারা কল করছে যে সফিক নাকি মারা গেছে।
হুম,
তো সফিক মরেনি, আপনাদের ভালোবাসা থাকলে ওইভাবে মরতে পারে না। তো কথা হচ্ছে যে দেখছি আমি চ্যানেলটাকে কোন চ্যানেল থেকে ছাড়া হয়েছে, ওকে হয়তো বলা হবে যে ডিলিট করার জন্য, কারণ এটা তো সমস্ত কিছু ফেক। যদি ডিলিট না করে তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, তাহলে সফিক মানে ওর শরীর বা কোনো কিছু সবকিছু ঠিক আছে, মানে কোনো কিছু হয়নি, তার মানে যে ভিডিওটা ছাড়া হয়েছিল একদম মিথ্যে?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। না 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 না, হুম, সমস্তটাই মিথ্যে।
আচ্ছা,
আছে সিসিটিভি বলে একটা পেজ আছে, সেখানে হচ্ছে তোমার পল্লীগ্রাম টিভির প্রত্যেকটা শুটিংয়ের ভিডিও দেয়, শুটিংয়ের ফটো দেয়। সেরকম চ্যানেলে যদি এরকম একটা ছবি পোস্ট হয় আর বিভিন্ন রকম লেখা তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো স্বাভাবিক এটা যে দেখবে প্রত্যেকটা মানুষের বিশ্বাস হবে। আর যখন আমি এটা দেখেছি মনের দিক থেকে তো অনেকটাই ভেঙে পড়েছিলাম, আর আমি ভিডিও করতাম না, আমি সব কিছু দেখে জানতে পারলাম যে এটা একটা ফেক নিউজ, ওই জন্যই আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম।
দর্শক, একদিকে আমরা দেখলাম যে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় ইউটিউবার শফিকের গ্রেফতারের ঘটনা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একাধিক ইউটিউবার তথা মিডিয়া সম্প্রদায় তারা মরিয়া হয়ে উঠেছেন ভিউজের আশা এবং কিছু সামান্য অর্থের জন্য তারা ভুলভাল নিউজ আমাদের সামনে পরিবেশন করছে। আর সাধারণ মানুষ সেই বোকার মতো হয়ে সেই ভিডিওগুলো প্রতিনিয়ত নিউজ আপডেটের সঙ্গে সঙ্গে চোখ রাখছে সোশ্যাল মিডিয়ায় এবং জনপ্রিয় ইউটিউব প্ল্যাটফর্মে। ভাই, ভিডিও বানানোর জন্য তো অনেক টপিক রয়েছে, তবে একটা মানুষকে নিয়ে এভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, তার নামে ভুয়ো ভুয়ো একাধিক খবর, ফেক নিউজ তার নামে রটানো হচ্ছে, তাকে বলা হচ্ছে সফিক এই মুহূর্তে সুপ্রিম কোর্টের আদালতে উঠছে, এই মুহূর্তে সুপ্রিম কোর্টে শফিককে কাঠগড়ায় তোলা হলো এবং তার জবানবন্দি নেওয়া হলো। এভাবে ভুয়ো ভুয়ো তথ্য কেন পরিবেশন করানো হচ্ছে সাধারণ মানুষকে? শুধু এখানেই নয়, বলা হচ্ছে সফিক নাকি মারাও গিয়েছেন, এরকম ভুয়ো ভুয়ো তথ্য যেটা কিন্তু আগামী দিনে বিশাল একটা প্রভাব ফেলতে পারে। বিশেষ করে শফিকের পরিবার তথা সফিক অন্ধভক্তদেরও একটা বড় সমস্যা হতে পারে। তাহলে কি সত্যি সফিক আমাদের ছেড়ে চলে গেল? এটা একটি বিশাল একটা দুঃখজনক বিষয় তথা সাধারণ মানুষের মনে কিন্তু বিশাল একটা প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। আমরা এখন সকলে কিন্তু হা করে তাকিয়ে রয়েছি কবে সফিক এবং তারা পুলিশের কাস্টাডি থেকে ছাড়া পেয়ে তারা তাদের বাড়িতে ফিরে আসবে। সেই পরিপ্রেক্ষিতে এই কথাটি বলা বাহুল্য যে শফিককে নিয়ে নির্দিষ্ট এবং সঠিক তথ্যর ভিত্তিতে ভিডিও বানানো হোক, কোনো ফেক নিউজে সাধারণ মানুষকে বিভ্রান্ত না করা হয়, সেদিকে দর্শক বন্ধুরা আপনারাও খেয়াল রাখুন এবং চোখ রাখুন। ভুয়ো এবং ভুরি ভুরি মিথ্যা ফেক নিউজে চোখ থেকে নিজেকে সতর্ক রাখুন। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।